আশরাফিল আম্বিয়া ওয়াল মুরসালিন।
বাংলাদেশ সুফিবাদী ঐক্য ফোরামের কেন্দ্রীয় পরিষদের উদ্যোগে বর্তমান প্রেক্ষাপটে সুফিবাদের করণীয় শীর্ষক গোলটেবিল বৈঠক বুধবার ১০ ডিসেম্বর বিকেলে চট্টগ্রাম প্রেস ক্লাবের সুলতান আহমদ হলে সম্পন্ন হয়েছে।
দিগনির পক্ষ থেকে আন্তরিকভাবে।
ঐক্য ফোরামের চেয়ারম্যান সাংবাদিক নূর মোহাম্মদ রানার সভাপতিত্বে ও মহাসচিব মাস্টার মোহাম্মদ আবুল হুসাইনের সঞ্চালনায় গোলটেবিল আলোচনায় প্রধান অতিথি ছিলেন ঐতিহ্যবাহী মাইজভান্ডার দরবার শরীফের গাউসিয়া আহমদিয়া মঞ্জিলের নায়েবে সাজ্জাদানশীন শাহ সুফি সৈয়দ সাজ্জাদ হোসেন সোহেল আল মাইজভান্ডারী। মুখ্য আলোচক ছিলেন আহলে সুন্নত ওয়াল জামাতের কো চেয়ারম্যান অধ্যক্ষ আল্লামা মুফতি সৈয়দ মোহাম্মদ ওসিয়র রহমান আল কাদেরী। বিশেষ আলোচক হিসেবে বক্তব্য রাখেন ঐক্য ফোরামের কেন্দ্রীয় সিনিয়র ভাইস চেয়ারম্যান এবং জাতীয় নাগরিক অধিকার ও নির্বাচন বিশ্লেষক আবুল বরকত আকাশ। আয়োজিত গোলটেবিল বৈঠকে বক্তারা বলেন, সুফিবাদী ইসলামের নির্যাস। ইসলামের শান্তিবাদী উদারনৈতিক দর্শনে সুফিবাদীদের পক্ষে যুগে যুগে দেশে দেশে প্রচার প্রসারে এগিয়ে আসছেন আউলিয়ায়ে কেরামগণ।
সুফি হচ্ছে ওই প্রসেসের একজন পথিক, অর্থাৎ তাসাউফ হচ্ছে একটা স্পিরিচুয়াল সায়েন্স। ইসলামের ইনার পার্ট হচ্ছে তাসাউফ, ইসলামের বিচ্ছিন্ন কিছু না। আমরা সাধারণ মানুষের ধারণা হচ্ছে এই সুফিবাদ, এই মাজার, এগুলো হচ্ছে ইসলাম ভিন্ন কিছু। ইসলামের একটা মূল অংশ হচ্ছে তাসাউফ, অর্থাৎ তাসাউফ হচ্ছে পদ্ধতি।
সুফিজম এটার প্রকৃত অর্থ কি? আমাদের দেশের মানুষ বেশিরভাগ কোরআন হাদিস সম্পর্কে জ্ঞান গরিমা খুবই কম রাখেন, বেশিরভাগ জেনারেল শিক্ষিত। তাদের কাছে যারা গুস্তাখান রসুল, গুস্তাখান আউলিয়া একরাম, খোদাদ্রোহী, নবীদ্রোহী, ওলি বিদ্বেষী, অপশক্তি, এরা সহজে সাধারণ শিক্ষিত মানুষের মগজের মধ্যে এটা ঢুকিয়ে দিয়েছে যে সুফিবাদ মানে বদনামি।
আমরা যে সুফিজম করছি, আমরা সুফিজমের পক্ষে কাজ করছি, সুফিজমকে নিয়েই কাজ করছি। তার অর্থ এই নয় যে আমরা মানবতার কর্মকাণ্ড করছি না, মানবিক কর্মকাণ্ড করছি না। আমরা এমন কোনো কাজ নেই, এমন কোনো কর্মযোগ্য নেই যে বাংলাদেশ সুফিবাদী ঐক্য ফোরাম বিগত কয়েক বছরে করেনি।
যে বাংলাদেশে আমরা উপস্থিত হয়েছি, এটা হচ্ছে সুফি সাধক দরবারদের, সুফি সাধকদের বাংলাদেশ। এই বাংলাদেশে আজকে সুফি সাধকরা লাঞ্ছিত, বঞ্চিত। কেন? কারণ এই সুফি সাধকরা যারা আল্লাহর অলিরা এদেশে এসে তাদের যেই দিক নির্দেশনা, যাদের যে প্রেম ভালোবাসা, যেভাবে ইসলাম প্রচার করেছেন, আজকে আমরা সেই জায়গা থেকে আমরা সরে গিয়েছি।
গোলটেবিল বৈঠকে এ সময় সাজ্জাদানশীন শেখ ফয়সাল করিম, আল্লামা হাফেজ শাহ আলম নঈমি, শাহজাদা সৈয়দ নাফিজুর রহমান আল হাসানি, অ্যাডভোকেট আবু নাসের তালুকদার, অধ্যক্ষ আবু তালেব বেলাল, ডক্টর আল্লামা আনোয়ার হোসাইন সহ চট্টগ্রামের প্রসিদ্ধ দরবার শরীফের আওলাদ, বিভিন্ন দরবারের সাজ্জাদানশীন, পীর মাশায়েখ, ওলামায়ে কেরাম, শিক্ষাবিদ, গবেষক ও সাংবাদিক সহ পদস্থ ব্যক্তিবর্গরা উপস্থিত ছিলেন। News desk, Dainik Azadi.